আমি সামনে দিকে আগিয়ে যাই, আগিয়ে যাই, ওইদিকে কয়েকটি মহিলা তারা পানি আনতে গেছিল, তারা পানি পায় না, খালি ঘুরে আসে।
মাজিয়া বিবি পেনশন পেলে 1000 টাকা দিবে, আর ওর ছেলে জাহিরুদ্দিন পেনশন পেলে 1000 টাকা।
বাস দেখেন, হলো হলো হবে না মানে
মাজিয়া বিবি আর জাহিরুদ্দিন, মাজিয়া
হাজিয়া বিবি না হাজিয়া মাজিয়া, ছেলের নাম জাহিরুদ্দিন।
জাহিরুদ্দিন।
মা আর বেটা মিলে মাজিয়া আর জাহিরুদ্দিন দিয়ে গেছে আজকে জালসার দিন মা ছেলেতে 2000 টাকা। খোদা তাদেরকে দিও জান্নাতে দেখা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার মা মাজিয়া কোথায় না ছিল, ছিল কি ছিল না দেখো। চাম্পা বিবি, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এটা কি নাম বললেন? চাম্পা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
চাম্পা বিবি 500 টাকার দাতা। আমার ঘুন্টু ভাই যদি ভাই থাকে তাহলে ঘুন্টু ভাই হয় লালটু হবে, না হয় বল্টু হবে, না হয় ঝুন্টু হবে।
জিন্দাবাদ।
আছে না নাই? এখানে যদি বসে থাকেন একটু মুসাফা করার জন্য আসেন। নাই? টেন্টু, টেন্টু কই? টেন্টু ঘুমাচ্ছে। একবার তকবীর দেন তো তাদের, যাতে তার ঘুম ভেঙে যায়। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নূরগঞ্জ জলসা কমিটি।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
ঘুম ভেঙেছে? কই ও নাই? কই গো, পালিয়ে গেছে? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এ মুসলমানেরাও, হযরতে মা আমিনা বলেন যে আমি পানি আনার জন্য আমি যখন বেরিয়ে গেলাম, কয়েকটি মহিলা তারা পানি পাইল, তাদেরকে আমি জিজ্ঞাসা করলাম, তোমরা তো পানি পেলে না, পেলে না, আমি আর পানি পাব না। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি পানি না পাওয়ার কারণে আমি বাড়ি দিকে ফিরে চলে আসতে লাগলাম। ডালিম, ডালিম, সাবদুল, আব্দুল, আর নাম বলবো?
ডালিম ভাই, আজকে একটু ঝড়টা তুলেন, কালকে অন্যজনের উপর হবে, একটু একটু চেষ্টা করেন। বেটাকে তো মাদ্রাসায় পড়াচ্ছেন, আজকে আমি এইভাবে চাইছি, আপনি চান না যে আপনার বেটা আমার মতো এরকম বক্তা হোক? চান না? চান না? চান। তাহলে আপনার বেটার জন্য দোয়া করবো, আপনি 5,000 টাকা দেন না। আমি জানি যে আপনার প্রতিদিন 1000 করে ইনকাম হয়, তো 5 দিনে দিবেন না? হয়ে গেছে? ইট ইট দোয়া কিন্তু সেরকম হবে। এক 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 লোক বলছে, হুজুর হুজুর, বলে কি 3 5, দেখেন না দেখেন না। একজন ব্যক্তি বলছে, হুজুর আপনারা পান 7,000 বেতন, আর আমার বেটা মাস্টার পায় 50,000 বেতন, তা আপনাদের সংসার কেমন করে চলে? তো বলছে আমাদের দোয়ার উপরে চলে। তো বলে আমার বেটার জন্য একটু দোয়া করেন না, যাতে আমার বেটার একটু সংসার চলে। তো আমি এইভাবে দোয়া করতে লাগলাম, আল্লাহ গো আমার 7,000 টাকা বেতন, যাতে ওর বেটারও 7,000 টাকা বেতন হয়। বলছে আচ্ছা মৌলবি কি এমন কথা বললাম রে, 7,000 টাকা বললো, তা আপনাকে 7,000 বলেছি, 5,000, 5,000, 3,000, 3,000, 2,500। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
ডালিম শেখ 2,500 টাকার দাতা, যোগ্য বাপে যোগ্য বেটা কোথায় না ছিল, আজকে ডালিম শেখ 2,500 টাকা দিয়ে গেল।
জিন্দাবাদ।
সুবহানাল্লাহ। খান তাছাড়া খানই হলো, দাম তো এলো। লাইলা বিবি, আমার মা বোনেরা টাকা কত এনেছে দেখেছেন? আর আপনি ঘুরছেন না। হ্যাঁ, মৌমাছি যদি মৌচাকে যদি না বসে তো মধু হবে? হবে না। তোমার মা বোনদের দিকে না ঘোরাফেরা করলে দিবে? দিবে না। আর কে আছে পেছনে? হজরত, আল্লাহর সৃষ্টি হজরত, দানে দেখি আছে কত কুদরত। হজরত ভাই কই কই, একটু আসুন, মুসাফা করে যান না, একটু মুসাফা করে যান, একটু মুসাফা, বেশি কিছু বলেনি। ও ঠিকাদারি করে, ঠিকাদারি করে, অপারেটর। তো মাস্টার মশাইয়ের সঙ্গে জোড়া করবো না, ওই তোতারুল ভাইয়ের সঙ্গে জোড়া করে দিলাম, হবে?
হযরত আলী লিখেন 5000। হ্যাঁ হবে, দেখেন 4000, 3000, 3000 করেন, 3000, 3000। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
হযরত আলী সাহেব 3000 টাকার দাতা। মাইক ঠিক করো বেটা, কাটা গেলে আবার শুনতে পাবে না। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমার ভাই হযরত আল্লাহ গো দিয়ে গেল 3000। খোদা গো তুমি কমিটিকে করো না খুব বেজার। আমার মা ও খালা, আমার নাম হালিম আলী। তোমাদেরকে আপনার বলেছিলাম শোনাবো একটি মশলা, কোনো যদি স্বামী মারা যায় স্ত্রী নাকের পড়তে পাবে কি পাবে না। এই আম্মা জানেরাও আজকে শুনে যান না কেন? যদি আপনার মহিলা যদি দেখা যায় আপনার তার স্বামী মারা গেছে, তার বিবাহের প্রয়োজন আছে এবং তার রূপ যৌবন আছে, ওই মেয়েটার জন্য আপনার তাকে জানো 4 মাস 10 দিন ইদ্যত পালন করতে হবে, শোক পালন করতে হবে। শোক পালন করার পরে সে যদি মনে করে আমি নাকের পরব, নাকের পরার পরে সে যেন বিবাহে বন্ধনে বসতে পারে। শুধু জীবনই লাই, মশলাও হবে তো, এই মশলা হবে না। আমার বাবু মামাকে চলে এসছে মনে হয়, দেখেন। এ আব্বা জান সোনা মানিকেরাও, মা আমিনা বলেন যে আমি পানির জন্য আমি ঘুরে চলে আসতেছি। এমন তো অবস্থায় দেখা গেল যে আমাকে আসমান থেকে একটি গায়েবী আওয়াজ দিয়ে বলল, এ বিবি আমিনা তুমি ঘুরে যেও না। মামা আপনার খাতাটা আজই খুলে দেবো নাকি? আজকে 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 5 বেশি দেন, ও দিয়েছে 10, আপনার বলছে 15, তাই বলছে 1000 ডিফারেন্স থাকতেই হবে। মামা আর ভাগ্নে, মামা ভাগ্নে যেখানে আপাত নাই সেখানে বলে যদি দিই আশা করি অসুবিধা নেই। আছে নাকি অসুবিধা? আজকে আপনি দিবেন, কালকে আবার অন্যজনের কাছে নেব। সবাই বলছে শেষ রাত্রি দিব, কালকে 8500 টাকা আদায় হয়েছে, তো লোকের কি না চোখে লাগছে না? কেমন বলবি, 3 দিন জীবনী করবে 3000 টাকা আদায় করছে। তো আপনাদেরকে ওইটা শুধু প্রমাণ করার জন্য আজকে একটু পূরণ করছি, কালকে শোধ করে দেবো। আমার বাবু মামা 15 নাকি আপনার থেকে 5 বেশি হয়ে গেল।
আমাকে ধরে এনে বলে বাবা নিতে হবে না।
এই মাস্টার মশাই 10 বলেছে, আপনি কেন আবার লস করবেন? পরে পরে আজকে বলেন, আবার অন্যজনের কাছে কালকে হবে। 10 10। নারায়ে তাকবীর
আল্লাহু আকবার,
বলে দিলাম, বলে দিলাম। বাবু মামা গো, মামা ভাগিনা আপত্তি রাখিয়েন না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ,
আব্দুস সালাম সাহেবের বেটা বাবু শেখ 10,000 টাকার দাতা, যোগ্য বাপে যোগ্য বেটা, কোথায় না ছিল, আজকে বাবু শেখ 10,000 টাকা দিল।
জিন্দাবাদ জিন্দাবাদ।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমার ভাইয়েরা, আমার দাদারা, আমার বোনেরা করবেন না খোদরি, আর আমার মা বোনেরা একজনা দিয়ে যাবে অতি তাড়াতাড়ি 1000 টাকা। হবে না মা? মশলাটা বললাম, আরো মশলা শোনাবো কয়েকটি। এ তাড়াতাড়ি নিয়ে আসুন তো। রহিম 200, রহিম, সুবহানাল্লাহ। দেখো আল্লাহ গো, রহিম নামে কোথায় না ছিল। হ্যাঁ, ডালিমের ডালিম দিয়েছে একবার চান্দা তো, আবার কাল ওকে চাপাবো বোঝা, আর ঘাড় ভেঙে দেবো কাল। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এই মুসলমানেরা, একজন ভাই আমার দিয়েছে 200, আল্লাহ গো তুমি তাকে খেতে দিও গোস্ত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাই হাফিজুল দান করতে করেছে ভুল, এখনো দেয়নি। আমার ভাইয়ের জন্য দুইটা মিস্ত্রির দাম 1000 টাকা নেব, যেত খাটে খাই, কর্ম করে খাই, বাড়ি ঘরের অবস্থা আমি দেখেছি, চাঁদাও নিয়েছি, চাঁদার মর্ম আমি বুঝতে পেরেছি আমার হাফিজুল ভাইয়ের অবস্থা কত দূর। 1000 টাকা লিখে দেবো। সত্যি গো হাফিজুল তো তেলটা আছে, কিছু থাকছে না থাক। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
এই এত আস্তে তকবীরে টাকা দিবে না, একটু জোরে বলুন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
হাফিজুল ইসলাম সাহেব 1000 টাকার দাতা, যোগ্য বাপে যোগ্য বেটা।
জিন্দাবাদ।
হাফিজুল কোথায় না ছিল, আজকে ছিল কি ছিল না দেখো, 1000 টাকা দানে দেখিয়ে দিল। সুবহানাল্লাহ, একবার দরুদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, জবান সে নিকালো সফিয়ানা মুহাম্মদ।
নাম কি নাম? ও পাক নামে মোহাম্মদ হরদম জবান। এই মুসাফা করবো, উঠে আসেন। কুটুম তালি করবো, কুটুম তালি করবো, আসেন। হ্যাঁ আসেন না গো। আমি বাঘ নাকি খেয়ে নেব? দেখা যাক। সম্রাট, দানটা সম্রাট হলে তো হবে। সম্রাট নাই তো নাম, দানটা তো সম্রাট দেখবো। আঙুল দেখিয়ে দিয়েছে। 5, এগুলা ধরে না, এগুলা বাদ দিয়ে, তাও তো লস হয়ে গেল এটা ধরে। আচ্ছা ঠিক আছে বাবু, এটা বাবু 500, আর এটা নামটা সম্রাট, দানও হলো সম্রাট। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
বাবু শেখ নগদ 500 টাকা, আর সম্রাট হচ্ছে নগদ 1000, ধার হলো 4000।
জিন্দাবাদ।
কমিটি বেজার না খুশি? এ দান দিতে হবে বেশি। সুবহানাল্লাহ। আমার ভাই সম্রাট, দানটা হলো সম্রাট। আমার ভাই সম্রাট দিয়ে গেছে 5000। আমার চাচারা চেয়ে চেয়ে দেখে। আসতে পারলেন, ট্রেন ফেল করলেন, তাহলে ডবল টিকিট লাগবে।
না না, ঠিক আছে,
ডবল টিকিট তো লাগবেই তো।
ওটাই ঠিক আছে।
নামটা কি হবে আপনার?
করেছি
করেন সে কি কাজ করেন?
এমনি কাছে অপারেটারি।
অপারেটর। মিথ্যা করে বলবেন না, পাপ হবে। কি বলেন না কি কাজ করেন?
অপারেটারি করি।
অপারেটর। বেতন তো 40-এর উপরে আমি জানি।
না, অত না,
কত? আরে ভয় করছেন কেন গো? আমি সাপ নাকি ছবল মেরে দিচ্ছি? হ্যাঁ,
অপারেটারি করি যা। না না, যেটা দিলাম ওটা লিখেন।
এদিকে দেখাচ্ছে হাত, আর আমি দেখাচ্ছি 2।
না না, দুই লাই 8 লিয়ে
শুনেন আমি বলি কি বলছি, এটা দিলেন, আবার 2 মাসে 500 করে 1000 টাকা লিখে দেন। আপনাদের ইমাম নামে লিখাবো, নামটা কি হবে তাহলে? করিম শেখ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
করিম শেখ 1000 টাকা নগদ আর 1000 টাকা ধার। খোদা বেজার নাকি গো?
খোদা বেজার না, বেজার হলে আপনারাই মনে হয় বেজার, নাহলে এতক্ষণ দেখা দেখে আরো 5টা আসতো। জি মুসলমান আমার বাবাজি ভাইয়েরা, করিম আল্লাহ গো মসজিদের জন্য করলো 1000 ঋণ, যার নাম হলো করিম। 1000 টাকা মসজিদে ধার করলো ঋণ। আল্লাহ গো তুমি করিমের ধারটাকে তাড়াতাড়ি করে পরিশোধ করে দাও। বাবু মামাকে বলছি, বাবু মামার উদ্দেশ্যে বলছি, বাবু মামার উদ্দেশ্যে বলছি, আপনার ওই যে রাস্তায় দাঁড়িয়ে আছে একটু এদের কাছে যান তো। আমার আলতাফ ভাইকে বলবো মুসাফা করে যান। আমার আলতাফ ভাই আপনাকে বলবো একটু মুসাফা করে যান ভাই গো আমার, দাদা গো আমার। না হলে ভাই বলেছে ভাই ঘুরিয়ে দেন। ইনসান, ইনসান মানে তো মানুষ গো আমার, আবার ভয় কিসের ইনসানকে দেখে? ইনসান তো মানুষ, জিন নাকি তাই ভয় করব? কই ইনসান? সুবহানাল্লাহ, কত হবে ইনসানের? কি করে ইনসান ভাই? প্রমোটার? তাহলে ওর ওপরই চালাবো ট্রাক্টর। প্রমোটার কত হয়নি। এই মুকুল মামা, এই ওয়াসিম মাস্টার কিন্তু বাকি থাকলো, দিব না খো কালকে তাকে ফাঁকি। ওয়াসিম কিন্তু বাকি থাকলো, কাল দেবো না ফাঁকি। আর ইনসান ভাই 1000 আঙুল দেখাচ্ছেন, কি করে অপারেটর সত্যি? দেখেন ওই আমার মামা বাবু দুটো আঙুল তিনটা দেখাচ্ছে, তো তিনটা নয় দুটো আঙুল আমি দেখিয়েছি। 4 মাসে দিবেন 2000, এই মরার আগা দিন দিবেন, মরার আগা দিন দেন, না হলে কবরে দিন যান। 1500, 1500 আর 500 টাকা সবাই বাড়িয়েছে গো, আলেমের কথা সবাই রেখেছে, 500 খান টাকা হয়ে গেছে। হ্যাঁ ইনসান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনসান সাহেব 1500 টাকার দাতা, যোগ্য বাপে যোগ্য বেটা, ইনসান দিয়ে গেছে দান, কবুল করো আল্লাহ তুমি কুরবান।
আমিন।
কে এটা আগে বসে আছে? হ্যাঁ 1000 আব্দুল করিম বাকিয়া ধার। এই আপনি বেজার নাকি? সামনে কত? কালকে নয়, কালকে তো নেব ওয়াসিম মাস্টারের কাছে। বলেন বলেন দাদা আমার, বলেন না। 5000? ও আমি তো ভাবছি 5000। 5000 আপনি কেন দিবেন জি? এখন 500 দিয়ে দেবেন, আর 500 টাকা পরে লিখিয়ে দেন একটু দাদা। আপনাদের কাজের জন্য চেয়েছি না আমার জন্য? আজকে মারা যাবেন, কালকে বেটা বেটিতে ভাগ করে নেবেন, আর 500 টাকা ধার। এ কোন লোক রে, এ মনে হয় হিসাব বুঝে না। তো 500 দেখালো যে আঙুল যে প্রথম যে, ও তারপরে একটা দেখালছে, তাহলে আমাকে চার চোখ লাগাতে হবে চশমা। রাত্রে একটু আমি কম দেখি, বুঝতেছেন? তার মানে সুবহান আল্লাহ। আর নামটা কি বললো? মান্নান, আব্দুল মান্নান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আব্দুল মান্নান সাহেব 500 টাকা নগদ, 500 টাকা ধার। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আমার আব্দুল মান্নান সাহেব 1000 টাকার দাতা। যোগ্য বাপে যোগ্য বেটা, কোথায় না ছিল, ছিল কি ছিল না দেখো খোদা। আব্দুল মান্নান 1000 টাকা দিয়ে গেল। দিঘি পাড়ার কিন্তু লোক নাই, কে আছে দিঘি পাড়া? একেবারে রাস্তাটা হলো খাড়া, যে পাড়াটার নাম হলো দিঘি। আমার দিয়ে গেছে সুলেখা দিদি, আমার বিটি কিন্তু বাকি। ই মা বোনেরা, আজকে তোমাদেরকে গজালে দিব ফাঁকি। ও আমার দিদি, আসুন না কেন, তোমার মা কবরে চলে গেছে, তোমার মা বাড়ি নিয়ে যায়নি, তোমার মা গাড়ি নিয়ে যায়নি। মা জননী, হাদিসের মধ্যে আপনার এসেছে, কোনো ব্যক্তির জন্য যখন দোয়া করা হয় ওই ব্যক্তি আপনার কবর।